আমি কি ভিতরে প্রবেশ করব? আপনারাই বলুন, কি ভয়ঙ্কর অবস্থা, কিভাবে প্রবেশ করব? প্রবেশ করার কোনো অবস্থাই নেই, প্রবেশ করলেই তারা আমার উপর হামলা করবে।
২০০ বছরের পুরনো ব্রিটিশদের তৈরি এই অভিশপ্ত নীলকুঠির ভেতর শুধু চামচিকা নয়, আছে আরেকটি বিষধর প্রাণী, যার ছোবল থেকে আমি বেঁচে ফিরেছিলাম।
এখন তো সাপ, এখন তো ঢোকাই যাবে না আপনার।
আমি ঢুকছিলাম।
আজ থেকে 30 বছর আগে আমরা ঢুকি যাই ঘরে, আবার ঢুকিনি।
ও না, পরিষ্কার করে না জঙ্গল,
না না না, একে জঙ্গল হয়ে আছে ভিতরে, এখন খালি চামচিকে শব্দ ঘরের মধ্যে চামচিকে।
মানে সব সময় চামচিকা ওখানে আসেই। এখান থেকে দেখতে পাচ্ছি আমি যে দেখেন কতগুলো চামচিকা উঠছে। আমাদেরকে দেখে তারা আরো, আমাকে দেখে তারা আরো আতঙ্কিত হয়ে গেছে। এই যে দেখেন,
চামচিকার চেঁচামেচি ছাড়াও ভেতর থেকে ভেসে আসে নিরীহ কৃষকদের উপর অত্যাচারের চিৎকার।
তবে জায়গাটি দেখেন কতটা গা ছমছমে এবং ভুতুড়ে। বাইরের দিকে জঙ্গল এবং এখানে এই পরিত্যক্ত ভুতুড়ে ভবন।
বছরের পর বছর ব্রিটিশ শাসকেরা এই জায়গাটিতে জুলুম চালিয়েছিল কৃষকদের উপর, যেখানে প্রবেশ করে এক ভয়ঙ্কর অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিলাম আমি। নাটোর জেলা সদর থেকে বের হয়ে এখন এগিয়ে যাচ্ছি বাগাতিপাড়া উপজেলার দিকে। সেখানেই নওশেরা গ্রামে অবস্থিত ব্রিটিশদের তৈরি ২০০ বছরের একটি প্রাচীন nilkuthi. আজকে যে এত ভয়ঙ্কর অভিজ্ঞতার শিকার হব সে সম্পর্কে আমার মোটেও ধারণা ছিল না। আমি ইতিমধ্যে দুটি nilkuthi ঘুরেছিলাম, তার মধ্যে আজকে যে nilkuthi দেখব সেটি তুলনামূলকভাবে সেগুলোর চেয়ে অনেক বেশি বিপজ্জনক এবং ভুতুড়ে। কিছুক্ষণ পর পৌঁছে গেলাম সেই অভিশপ্ত নীলকুঠিতে। ব্রিটিশ শাসকেরা এই উপমহাদেশে ২০ বছর নয়, ১০০ বছর নয়, শাসন করেছিল মোট ২০০ বছর। সেই সময়কালে ইংরেজদের শোষণ ও নির্যাতনের ঘটনার অনেক প্রমাণ পাওয়া যায়। সেই প্রমাণের অন্যতম এক প্রতিচ্ছবি ফুটে ওঠে এই নীলকুঠিতে। ব্রিটিশ শাসনামলে নীল চাষের জন্য কৃষকদের উপর ইস্ট ইন্ডিয়া কোম্পানির নীলকর ইংরেজ সাহেবদের নির্যাতনের নির্মম স্মৃতির কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে নাটোরের এই নীলকুঠিটি। ২০০ বছরের পুরাতন কুটির দেয়াল ভেদ করে ভেতরে জন্মেছে লতাগুল্ম, যা দেখলে বিশ্বাস করা যাবে না। কথিত আছে নীলকররা কুঠিবাড়ি স্থাপন করার পর ভারত উপমহাদেশ থেকে আদিবাসী বাগদি সম্প্রদায়ের লোক এনে এখানকার জঙ্গল পরিষ্কার করিয়েছিলেন। এছাড়া খাজনা আদায়ের জন্য আনা হয়েছিল পাঠান এবং খানদের।
পরে এসব জমির মালিকদের নীল চাষে বাধ্য করা হয়। যারা নীল চাষে অসম্মতি জানাতো তাদের ধরে এনে এখানে চাবুক পেটা করা হতো। সেই নিরীহ কৃষকদের অত্যাচারের চিৎকার আজও ভেসে আসে এই অভিশপ্ত ভবন থেকে। ভেতরে চামচিকার দেখা মিলবে সে সম্পর্কে আগে থেকেই জানতাম, কিন্তু প্রবেশের সাথে সাথে বিশালকায় এক সাপের দেখা পাবো সেটা মোটেও ধারণা করিনি।
তো ভিউয়ার্স, আমি এখন এই 200 বছরের পুরনো নীলকুঠিতে প্রবেশ করব এবং ভিতরে কি অবস্থা হয়েছে সেটি আপনাদের দেখাবো। এখন এখানে প্রবেশ করাটা অনেকটাই ঝুঁকিপূর্ণ। শুনেছি পিছনের অবস্থা নাকি আরও খারাপ। পিছনে যাওয়ার আগে সামনের এই বারান্দাটি এবং কিছু কক্ষ আমি আপনাদের দেখাতে চাই। তো এই যে দেখেন বিশাল একটি বারান্দা, ওপাশে একটি ছোট কক্ষ দেখা যাচ্ছে এবং এপাশে আরেকটি ছোট কক্ষ। সবগুলো দরজাই বন্ধ, শুধু একটি দরজা খোলা। চলুন তো দেখি ভেতরে কি অবস্থা। এখানে প্রচণ্ড গন্ধ, মানে গন্ধে এখানে যে আমি থাকতে পারছি না, এটা আপনি আপনার এখানে প্রচণ্ড গন্ধ, গন্ধে যে আমি এখানে থাকতে পারছি না এটা আমি আপনাদের বোঝাতে পারছি না। মানে এখানে না আসা পর্যন্ত আপনারা বুঝতে পারবেন না। আমি উপরের ভয়াবহ অবস্থা আপনাদের দেখাই। দেখেন কতগুলো চামচিকা উপরে দল বেঁধে আছে, কতগুলো শত শত চামচিকা, প্রত্যেকটা কক্ষেই তারা বসবাস করছে এই জায়গাটিতে। মানে কি অবস্থা হয়েছে এক সময়কার রাজকীয় বিলাসবহুল এই নীলকুঠিটির। আমি কি ভিতরে প্রবেশ করব আপনারাই বলুন, কি ভয়ঙ্কর অবস্থা, কিভাবে প্রবেশ করব? প্রবেশ করার কোনো অবস্থাই নেই, প্রবেশ করলেই তারা আমার উপর হামলা করবে। মানে কতটাই ভয়াবহভাবে তারা মানে জানান দিচ্ছে যে এখানে থাকাটা আমার জন্য কত বিপজ্জনক। এবং প্রত্যেকটি কক্ষে দেখেন এতটা অন্ধকার যে ভেতরে প্রবেশ করে ঘুরে ঘুরে যে আমি আপনাদের দেখাবো সেই সাহসটা আমার হচ্ছে না। আমার কাছে মানে কোনো বিপদ যদি ঘটে, আমি এখানে একা এসেছি, আমাকে উদ্ধার করার মতো কেউ নেই। এখানে এতটাই ঝুঁকি। বিভিন্ন জায়গায় ফাটল দেখা যাচ্ছে, সূর্যের কিরণ ভিতরে প্রবেশ করছে এবং এই বাদুড়গুলো চারপাশে এইভাবে ছুটাছুটি করছে। খুবই ভয়ঙ্কর অবস্থা। মানে এইরকম অবস্থা এর আগেও আমি একটি জমিদার বাড়িতে গিয়েছিলাম, সেখানেও চামচিকারা বসবাস করতো, কিন্তু এই অবস্থা আমি দেখিনি। এটা যতটা ভয়ঙ্কর, মানে একটি নীলকুঠির এখন কতটা পতন হয়েছে সেটা এখানে আসলে আপনারা বুঝতে পারবেন। ওপাশে আরেকটি গেট, ওপাশ থেকে পেছনে যাওয়া যায়, পেছনে বিশাল একটি মাঠ এবং ধ্বংসাবশেষগুলো দেখেন না কিভাবে এখানে পড়ে আছে।
তো এখানে আসলে বেশিক্ষণ অবস্থান করাটা ঠিক না, কারণ এই বাদুড়গুলো যে কোনো সময় আমার উপর হামলা করতে পারে, কারণ এটা এখন তাদের আবাসস্থল। তারা আমাকে বোঝাতে চাচ্ছে যে এখানে তারা ছাড়া অন্য কারো প্রবেশ নিষেধ। তো আমি এখান থেকে এখন বের হয়ে যাই, ওপাশে যাব, ওপাশে নাকি আরও ভয়াবহ অবস্থা, ওপাশের সব অংশগুলো আমি আপনাদের দেখাবো। তো এই হচ্ছে এই মাঝখানের যে ভবনটি, সেই ভবনটির অবস্থা। প্রচণ্ড গন্ধ, আমি খুব কষ্ট করে ভিডিওটি করেছি। তার আগে এই পাশের একটি কক্ষ দেখিয়ে দিই। এই কক্ষটি দেখেন, ছোট একটি কক্ষ। সে সময় হয়তো কোনো দাপ্তরিক কাজ করা হতো বা অন্য কিছু করা হতো বা শাস্তি প্রদান করা হতো, আমি ঠিক করে বলতে পারছি না আসলে এগুলো কি কাজে ব্যবহৃত হতো। তবে জায়গাটি দেখেন কতটা গা ছমছমে এবং ভুতুড়ে, বাইরের দিকে জঙ্গল এবং এখানে এই পরিত্যক্ত ভুতুড়ে ভবন। তো ভিউয়ার্স, এখান থেকে বের হয়ে যাই।
ভবনটির সামনের বীভৎস অংশ দেখার পর এবার সাহস করে এগিয়ে গেলাম পেছনের দিকে। পুরো নীলকুঠির আশেপাশের এলাকা যেন মানবশূন্য।
তো ভিউয়ার্স, আমি আপনাদের কিছু শব্দ শোনাবো, একটু মনোযোগ দিয়ে শব্দটি শোনেন। অবশ্যই শুনতে পেরেছেন শব্দগুলো। ভেতরে চামচিকার রাজত্ব, মানে বাদুর চামচিকা সবগুলো রাজত্ব করছে। এখন এইখানে যে আমি প্রবেশ করব, এই প্রবেশ করার রাস্তা খুঁজে পাচ্ছি না। এই যে এখানে একটি প্রবেশের পথ আছে, মানে এখানে একটি সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে ভেতরে প্রবেশ করা যায়, কিন্তু আপনারা নিজেই দেখেন যে এখানে আসলে প্রবেশ করাটা আমার জন্য ঠিক হবে কি না, কতটাই ভয়াবহ অবস্থা। তবে এই যে ভবনটির সামনে যে কাঠগুলো ব্যবহার করা হয়েছিল সেই কাঠগুলো এখনও আছে। আজ থেকে প্রায় 200 বছরের পুরনো সেই কাঠগুলো। তো ভিউয়ার্স, আমি চেষ্টা করছি ভেতরে প্রবেশ করার, দেখি কতটুকু ভেতরে যেতে পারি। খুবই ভয়ঙ্কর অবস্থায় পড়ে আছে পুরো জায়গাটি। কোথায় যে কি আছে এই জায়গাটির। এ দেখেন কত ছোট ছোট পোকা এখানে দেখতে পাচ্ছি, এগুলোকে চেরু পোকা বলে। এই যে দেখেন এই বারান্দাটি এবং ভেতরে এখানে প্রবেশ করার যে জায়গাটি, ও, খুবই ঝুঁকি নিয়ে প্রবেশ করলাম এই বারান্দায়। খুবই দুর্গন্ধ চারপাশে। এই যে দেখেন, আজ থেকে প্রায় 200 বছরের পুরাতন এই স্থাপনায়। ভিউয়ার্স, আমি ভিতরে প্রবেশ করেছিলাম, কিন্তু ভিতরে এত বড় একটি সাপ আমি দেখেছি যে তারপরে আমি সেখানে অবস্থান করতে পারিনি। আমি মানে সব কিছু ছেড়ে তাড়াতাড়ি বের হয়ে আসছি, এমন একটা অবস্থা হয়ে দাঁড়িয়েছিল তখন। মানে আমি আপনাদের যে ক্যামেরা দিয়ে দেখাবো সেই সাহসটুকু আমার হয়নি। ভিউয়ার্স, এই শব্দটি শুনেন। এখানে আমি ভিতরে প্রবেশ করতে পারবো না, কারণ ওই জায়গাটিতে আমি একটি বড় সাপ দেখেছি। এখানে প্রবেশ করা আমার পক্ষে সম্ভব না, এখানে প্রবেশ করা সম্ভব না, কারণ আমি ওই যে ঠিক ওখানে একটি সাপ দেখেছি। খুবই ভয়াবহ অবস্থা এই জায়গাটির। ও, তাই আমি ক্যামেরাটি বন্ধ করে দিচ্ছিলাম। ও, জায়গাটিতে প্রবেশ করে আমি একেবারে মানে এতটাই আতঙ্কিত যে আমি আপনাদের বোঝাতে পারবো না। উপরে দেখেন, সেই সাপটি উপরে ছিল। কিছুক্ষণ পর আমি বের হয়ে গিয়েছিলাম এই জায়গাটি থেকে, আবার প্রবেশ করেছি আপনাদের দেখানোর জন্য, কিন্তু এখন আমি তাকে দেখতে পাচ্ছি না। ও, কি ভয়ঙ্কর অবস্থা। এই যে এই ভিতরে আমি আপনাদের একটু দেখাই কত কিচিরমিচির হচ্ছে চামচিকার। এই যে একেবারে ভয়াবহ অবস্থা হয়ে আছে। এবার এই যে দেখেন চামচিকার কত শব্দ, আমি যদি ওখানে একটা ঢিল মারি সবগুলো বের হয়ে আসবে, এতটাই ভয়াবহ অবস্থা। এই যে কাঠগুলো দেখেন, সেই 200 বছরের প্রাচীন কাঠগুলো এখনো টিকে আছে। এই যে সামনে দেখেন, এখানে একটি কাঠ, এবং এই যে জায়গাটিতে ফাটল ধরেছে। তবে উপরে আমি সাপটি দেখেছিলাম, দেখার পর থেকে আমার গা একেবারে শিউরে উঠছে। মানে আমি যে এখানে অবস্থান করব সেই সাহসটুকু আমি পাচ্ছি না, এতটাই ভয়ঙ্কর অবস্থা চারপাশে। দেখেন কত শব্দ করছে সেই চামচিকাগুলো, কি ভয়ঙ্কর ভুতুড়ে অবস্থা চারপাশের। এখানে আসলে থাকাটা খুবই খুবই ঝুঁকিপূর্ণ, খুবই। আপনাদের এখানে একটু দেখাই কি দুর্গন্ধ এবং কতগুলো চামচিকা দেখেন, এখান থেকে দেখতে পাচ্ছি আমি যে দেখেন কতগুলো চামচিকা উঠছে। আমাদেরকে দেখে তারা আরো, আমাকে দেখে তারা আরো আতঙ্কিত হয়ে গেছে। এই যে দেখেন কত চামচিকা।
ও, এখানে যে কোনো সময় তারা আক্রমণ করতে পারে। দেখেন, আমি অনেক ঝুঁকি নিয়ে এখানে দাঁড়িয়ে আছি, যে কোনো সময় তাদের আক্রমণ আমার উপর হতে পারে। ব্রিটিশদের তৈরি সেই কত বিলাসবহুল ভবন এখন চামচিকার রাজত্বে পরিণত হয়েছে। দেখেন কি ভয়াবহ লাগছে দেখতে, মনে হচ্ছে কোনো ভৌতিক সিনেমার শুটিং চলছে ভিতরে, কতটা ভয়ঙ্কর। ও, আমি এই জায়গাটিতে আর থাকতে চাচ্ছি না, কারণ এটা খুবই ঝুঁকিপূর্ণ। এক তো সাপের ভয়, আরেকটা হচ্ছে এই চামচিকা যে কোনো সময় আক্রমণ করতে পারে। তবে ভিউয়ার্স, আপনাদের এখান থেকে বের হওয়ার আগে কিছু জিনিস দেখাই। আমি খুবই আতঙ্কিত হয়ে এই ভিডিওটা আমি খুবই আতঙ্কিত হয়ে এই ভিডিওটি করছি, কারণ এরকম ভয় আমি কোনো জমিদার বাড়ি বা কোনো প্রাচীন স্থাপনায় কখনো পাইনি, মানে এরকম অবস্থার সম্মুখীন হইনি। তো ভিউয়ার্স, আপনাদের যে জিনিসটি দেখাতে চাচ্ছিলাম সেটি হচ্ছে এই কাঠগুলো দেখেন। এই কাঠগুলো কিন্তু এই কয়েক বছর আগের না, এগুলো প্রায় 200 বছরের পুরনো ব্রিটিশদের তৈরি করা এই কাঠগুলো এখনও দেখেন রং পর্যন্ত টিকে আছে। কি অদ্ভুত ব্যাপার জিনিসটি, মানে কাঠগুলো এখনও মজবুত, কিন্তু এই যে স্থাপনাগুলো এগুলো ভেঙে নিচের দিকে পড়েছে ছাদগুলো, এবং এই যে এই কক্ষগুলোর অবস্থা। তো ভিউয়ার্স দেখেন ওই দরজাগুলো কিভাবে ভেঙেছে। একসময় এই দরজাগুলো দিয়েই ইংরেজ শাসকরা প্রবেশ করত, কিন্তু এখন দরজাগুলোর অস্তিত্বই শেষের দিকে, একেবারে ভেঙে সব ধ্বংস হয়ে যাচ্ছে। এগুলোকেই বলে সময়ের আঘাত, সময়ের বিবর্তন, সময়ের পরিবর্তন, যে নামই দেন না কেন আপনারা। বিলাসবহুল nilkuthi, মানে এক সময় যেখানে ইংরেজরা অত্যাচার করে গেছে এখানকার চাষিদের উপর, সেটি একেবারে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, কত ভুতুড়ে অবস্থায় পড়ে আছে চারপাশটি। তো ভিউয়ার্স, এই নীলকুঠির ঠিক সামনে একটি পুকুর আছে। বলা হয় সেই পুকুরে যারা নীলচাষ করে আনতেন, মানে নীলগুলো চাষ করে আনার পর সেখানে সেগুলোকে ধোয়া হতো। তো এই যে সামনেই দেখতে পাচ্ছি সেই পুকুরটি, তো আমি এখন সেইখানেই যাচ্ছি, কিন্তু সেখানে যাওয়ার পথটুও খুবই ঝুঁকিপূর্ণ। কত জঙ্গল হয়েছে, কত ছোট ছোট গর্ত দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায়। মানে এগুলো হচ্ছে সম্ভাবনা যেখানে সাপ এবং বিষাক্ত পোকামাকড় রয়েছে, মানে সেই গর্তগুলো দিয়ে বোঝা যাচ্ছে। তো আমি সেখানে যাচ্ছি, আপনাদের তবুও দেখাবো যে সেই ঐতিহাসিক আজ থেকে প্রায় 200 বছরের পুরনো ইতিহাস নিয়ে দাঁড়িয়ে থাকা সেই পুকুরটির কি অবস্থা। সেখানে একসময় নীল চাষিরা সেই নীল নিয়ে এসে, মানে নীলের যে ফসলটি সেটি নিয়ে এসে সেখানে পরিষ্কার করতেন। সেটির এখন কি অবস্থা, পানি আছে না শুকিয়ে গেছে সেটি দেখব। এই যে সামনে একটি, এটি পুকুরও না, এটি একটি নদীর মতো অবস্থা দেখতে পাচ্ছি। এই যে দেখেন, বিশাল নদীর মতো বা বিশাল দিঘি বলতে পারেন, যাই বলেন না কেন। এই দেখেন বহমান ধারা। তো ভিউয়ার্স, এটি একটি নদী, কোনো দিঘি না। আমি প্রথমে ভেবেছিলাম এটি কোনো ছোটোখাটো পুকুর বা দিঘি হবে, কিন্তু আসলে এটি একটি নদী। এই যে দেখেন, একেবারে বয়ে চলেছে সামনে পর্যন্ত, বহমান ধারা এখানে দেখা যায় আসলে। এবং ঠিক সামনেই ওপাশেই নীলকুঠিটি। ওই যে দেখেন বহমান ধারাটি চলে যাচ্ছে। এটা কি নদী? হ্যাঁ, বড়াল। একটু 2 মিনিট শুনবেন? একটু 2 মিনিট একটু শুনে যাইতেন। তো ভিউয়ার্স, আমি ওনাকে ডাকছি, দেখি উনি আসে কি না, উনি আমার কথায় সাড়া দেয় কি না দেখি, ওনার কাছে কিছু জানার চেষ্টা করব। তো ভিউয়ার্স, ওই যে নীলকুঠিটি, এবং ঠিক এপাশে আসলেই এই নদীটির বহমান ধারা দেখা যায়। এখন পানি আছে, মাঝখানে গেলে পানি দেখা যাচ্ছে যে থই থই পানি দেখতে পাচ্ছি আমি। এবং চারপাশে দেখেন না পরিবেশটা জঙ্গলে ঘেরা। ভালো আছেন? তো ভালো আছেন আপনি?
ভালো। কি ব্যাপারে?
তো আমি ওই আঙ্কেলকে ডাকলাম, তো উনি আসলেন। অনেক ধন্যবাদ ওনাকে আসার জন্য। মানে আমি অনেক দূর থেকে আসছি, একটা বিষয় জানতে চাচ্ছিলাম। এই যে এই নীলকুঠিটা, এই নীলকুঠিটার যে ফসল, সেই ফসলটা আমি কোথায় পরিষ্কার করতো?
হুম হুম
এখানে নাকি না পুকুর ছিল কোনো আলাদা?
না না, পুকুর ছিল না।
না এখানেই পরিষ্কার করতো?
nilkuthi রুয়া তো বহু আজ্ঞা কোথায় কি।
হ্যাঁ হ্যাঁ
এটা আপনার ওই যখন ওই নীলচাষ করতো ইংরেজরা, তখন ওই ফার্ম একটা আছে, পুকুর ছিল একটা, ওইটি বোঝা দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইদিকে পুকুর আছে। ও মানে ওটা ভরাট হয়ে গেছে।
হ্যাঁ, আর এটা বড়াল নদী, বড়াল নদীর মুখ একটা পদ্মার থেকে এসেছে রাজশাহী,
তো এইখানে কি এটা কি বড়াল নদী? ও মানে পদ্মা থেকে আসছে এটা। গেছে কোন দিকে? পদ্মার ওদিকে গেছে?
একেবারে চাষ করতে গেছে আপনার চাষকোট, গুরদাসপুর, এটাই রাজশাহী পদ্মার থেকে আসতেছে এই পানিটা।
কোথায়? ও আসছে কই থেকে? পদ্মা থেকে? ও রাজশাহী পদ্মা থেকে আসছে। ও আর ভেসে যাচ্ছে কোন দিকে?
এটি একেবারে আপনার ওই চাষ করে এই যমুনাথ পানি চলে যাচ্ছে এটি।
যমুনাতে চলে যাচ্ছে। ও, আপনার বাসা এখানে?
আমার বাসা এখানে।
তো এই যে ভবনটা, এটা কতদিন যাবত এভাবে দেখতেছেন?
ও বহু ব্রিটিশ আমলের আগেকার।
দেখছেন কি?
আমার বয়স কত হয়তো 50-55 হবে, তাই তো দেখছি, তারপরও আগে।
মানে আপনি, হ্যাঁ, আপনার বাবারা তো দেখেছেন, বাপ দাদারা তো আপনারা দেখেছেন অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ওনারা কিছু বলছে মানে এখানে কি হইতো না হইতো?
এটা আপনার ওই যে সুইডেন ছিল বুঝলেন, আগে রেনিক ছিল, কুষ্টিয়া না আগে এই জমি হচ্ছে রেনিকের, রেনিকের থেকে আপনার ওই ব্রিটিশ লিয়া যে হোক করতো, রাজ্য করতো, করার পর এই জমি এখন নাটোর সুয়ার মিল দিছে কিনি এই।
দৈনিক ব্রিটিশরা ছিল? আচ্ছা আচ্ছা, ও না, এখানে নাকি খুব অত্যাচার করতো নিয়ে এসে।
হ্যাঁ করতো, বহু আগেকার কথা শুনেছি আমরা।
এই ঘরের ভিতরে ঢুকছেন কখনো?
ওরে ও একেবারে ভয়ঙ্কর হয়ে আছে।
কি দেখছেন ঢুকে, কি দেখছেন, কিছু দেখছিলেন?
আগে ভালো থাকে ঢুকেছি, পরিষ্কার ছিল, লোকজন থাকতো, এখন ঢোকার বুদ্ধি নেই। এখন মোটামুটি মনে করেন বহু আগে ঢুকেছি,
না, আপনি কখনো ঢুকছেন নাকি? তো ঢুকে কি দেখছিলেন?
ঘর বাড়ি ঘর আছে ভিতরে জায়গা থাকা।
আমি তো ঢুকে সাপ দেখলাম,
এখন তো সাপ, এখন তো ঢোকাই যাবে না আপনার।
আমি ঢুকছিলাম।
আজ থেকে 30 বছর আগে আমরা ঢুকেছি ঘরে, আবার ঢুকিনি।
ও না, পরিষ্কার করে না জঙ্গল,
না না না, একে জঙ্গল হয়ে আছে ভিতরে, এখন খালি চামচিকি শব্দ ঘরের মধ্যে ঢুকলে চামচিকি
মানে সব সময় চামচিকা ওখানে আসেই। আমি ঢুকলাম, ঢোকার পর বারান্দায় উপরে দেখলাম সিলিংয়ে একটা সাপ।
সাপ নয় এটি আপনার ওই হাই গাছে, হ্যাঁ
কি গাছের ঠাল? না, গাছের ঠাল না, গাছের ঠাল আমি চিনি, ওটা সাপ ছিল।
তাহলে সাপ থাকতে পারে তো ঘরে, বিশাল বিশাল সাপ আছে।
হ্যাঁ, বড় মোটা। পরে আবার আমি যখন গেলাম তখন দেখলাম নাই।
হ্যাঁ সাপ থাকে ঘরে।
তো পরে বের হয়ে গেলাম, বেশিক্ষণ এখানে থাকলাম না। তো এই যে এই ভবনটা যেটা আছে, মানে আগে তো মানে আপনারা ছোটোবেলায় যখন দেখছেন
আমরা এই ভবনের ছাদে উঠেছি, খেলেছি, সুইডেনের সাথে বেড়াইছি, তখন একটা জমজমাট ঘর।
তখন মোটামুটি ভালো ছিল
এই না ওই ঘরে ঢোকা যাবে না, খুব খুব ভয়ঙ্কর আছে ঘর।
না? আসলে খুব ঝুঁকি নিয়ে ঢুকছি।
কখন বলি ছাদ ভেঙে পড়তে পারে, ছাদের উপর আপনি দেখেন আমান জঙ্গল গাছ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন না, এখান থেকে আমি সেই ভবনটির দিকে এগিয়ে যাচ্ছি এবং সেই ভবনটির দিকে আমি তাকাচ্ছি এবং চিন্তা করছি যে আমাকে যদি এক রাত এখানে থাকতে বলা হয় যে আমি এক রাত এখানে থাকবো, মানে আমাকে থাকতে বাধ্য করা হয়, তাহলে আমার অবস্থাটা কি হবে? মানে ভেতরের যত মানে কর্মকাণ্ড আমি দেখলাম ভেতরে প্রবেশ করে, আমার মানে গা এখনও মানে ছমছম করছে। ভেতরে প্রথমেই ঢুকে যে আমি বিপদের সম্মুখীন হলাম, সেটা দেখার পর মানে আমার আর ইচ্ছাই করছিল না যে ভিতরে আমি আর প্রবেশ করি, কিন্তু আপনাদের দেখানোর জন্য আমি আবার ভিতরে প্রবেশ করেছিলাম। তো ভিউয়ার্স দেখেন, এখান থেকে একটি জানালা দেখায়, ছোটই দেখেন জানালা দেখা যাচ্ছে, কাঠগুলোর যে ফ্রেমটি সেটি আছে, বাকি কাঁচগুলো ভেঙে গেছে।
বর্তমানে চামচিকা সাপ, বিষাক্ত পোকামাকড় এই স্থাপনাকে নিজের মতো করে সাজিয়েছে। ভেতরে প্রবেশ করা এখানে মৃত্যু ঝুঁকি নেওয়া সমান।
ইতিহাসের পাতা থেকে হারিয়ে গেছে বাগাতিপাড়া সদর, পারকুঠি, নূরপুর, কুঠি, বাঁশবাড়িয়া, চিথুলিয়া এলাকায় ইংরেজদের তৈরি নানান স্থাপনা। একসময় হয়তোবা হারিয়ে যাবে এই নীলকুঠিটিও, সেই সঙ্গে হারিয়ে যাবে এখানকার বসবাসরত এই জীবগুলো। তাহলে ভিউয়ার্স, আজকের এই ভিডিও সম্পর্কে আরও কোনো তথ্য আপনাদের জানা থাকলে তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমার এই চ্যানেলটিতে যারা নতুন, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।